আপনারা যখনই এই চাপ কোনো কিছু খাবেন ওই টাইমে এই যে সালাদ, তারপর মাংস এভাবে করে খাবেন। চাপ খেলে এভাবে করে খেতে হয়, মানে যখনই গরু মাংস খাবেন তখনই আপনারা সালাদটা খাবেন।
Hello viewers, welcome back to my channel alloverbd. রেসিপিটি দেখতে থাকুন, অনেক মজাদার একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসলাম।
এই দেখুন চাপটা অনেকটা হয়ে আসছে, একটু তেলের উপর উঠে আসলে আমরা নামিয়ে ফেলব। এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে
ভালো করে দেখুন, অনেক ভাল লাগবে এবং বানিয়ে খাওয়ার জন্য অবশ্যই বলে দিচ্ছি, দেখতে থাকুন।
আমরা ভালো করে নেড়ে দিব।
আমরা মূল রেসিপিতে আসি, তারপর আপনাদের সাথে কথা বলবো।
এটা আর একটু হয়ে যাক। এই দেখুন আমার চাপটি বানানো হয়ে গেছে, দেখছেন
এই গরু মাংসের এই চাপটা খেতে এতটাই মজা, এতটাই মজা, অনেক মজা।
এত মজা হয়েছে না এই চাপটা।
আপনারা ট্রাই করতে ভুলবেন না, অবশ্যই অবশ্যই ট্রাই করবেন।
আপনারা ঘরে অবশ্যই ট্রাই করে দেখবেন এই চাপটা, ঠিক আছে? এটা আমার অনেকটা নিজস্ব রেসিপি,
শীতকাল তো, এই চাপটা খেতে অনেক মজা লাগবে, অবশ্যই ট্রাই করে দেখবেন এই চাপ রান্নাটা।
দেখছেন? চাপের জন্য, গরু মাংসের চাপের জন্য আমরা এত বড় বড় করে মাংসটা নেব, দেখছেন? একটু বড় করে মাংসগুলো, সাইজগুলো একটু বড় করে নিতে হবে।
মাংস নিয়েছি, এখানে একটা মাংস মিনিমাম 150 গ্রাম করে হবে। 150 গ্রাম ওজনে একটা মাংস নেবেন। মাংসগুলো নেবার পর এরপর আমরা প্রেশার কুকারে দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। একটা সিটি দিয়ে নিব, বেশি সিটি দেওয়ার দরকার নেই। আমরা আবার যখন কুকিং করব মাংসটার ভিতরে সমস্ত কিছু ইন করতে হবে। আদা, রসুন, এলাচি, দারচিনি, তেজপাতা এবং একটু লবণ, হলুদ, মরিচ, এগুলি সব কিছু দিয়ে এটাকে প্রেশার কুকারে সিদ্ধ দিব। একটু পানিও দিব সাথে। আমি 2 গ্লাস পরিমাণ পানি দিয়েছি। আমরা পানিটা আবার ফেলে দিব না, পানিটা আমরা যখন মাংসটাকে আবার কুকিং করব ওই মুহূর্তে ওটা ব্যবহার করব। এখন আমরা পানিটা দিয়ে বাস বসিয়ে দিব চুলাতে। হয়ে গেল আমাদের এটার ফার্স্ট পার্ট। এখানে 3টা পার্ট করে হবে। এখন ফার্স্ট পার্টটা আমাদের জন্য কমপ্লিট, এটা আমরা সিদ্ধ করে ফেলবো, ব্যাস হয়ে যাবে।
পেটাং দে পেটাং দে। এখন আমরা এখানে আমাদের মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আমরা এখানে সেকেন্ড পার্টে চলে আসি। সেকেন্ড পার্টে আমরা যেটা করব, মাস্টার্ড অয়েল ইউজ করব। মাস্টার্ড মানে সরিষার তেল, সরিষার তেলে আমরা মাংসগুলোকে একটু ফ্রাই করে নিব। মিনিমাম 5 মিনিট উল্টে পাল্টে একটু ফ্রাই করে নিব। এটা যেহেতু চাপ, চাপটাতেও একটু ফ্রাই হয়, আমরা এটা একটু উল্টে পাল্টে ফ্রাই করে নিব। দেখুন এক পিঠ একটু ভালো করে একটু কালচে কালচে হয়ে আসা পর্যন্ত ওয়েট করবেন। একটু কালচে কালচে হয়ে আসলে আমরা এটাকে
এত সুন্দর একটা স্মেল আসতেছে যখন মাংসগুলো আমি ভুনতেছি, অনেক সুন্দর একটা স্মেল আসতেছে। ভিউয়ার্স, এই রান্নাটা আপনারা করে খাবেন। এই চাপ ভুনাটা অনেক মজা, চাপ ভুনাটা খেতে অনেক মজা, অনেক মজা। দেখছেন মাংসটা লাল লাল হয়ে গেছে। আমরা এখন মাংসগুলোকে তুলে ফেলবো। এখানে একটু সয়াবিন তেল দিব, একটু করে পরিমাণ পেঁয়াজ দিব। আমরা যে মাংসটা সিদ্ধ করেছি ওই মাংসের সিদ্ধ পানিটা আমরা এখানে ইউজ করব। শুকনো মরিচ দিব, কাঁচা মরিচ দিব, পেঁয়াজটা একটু লবণ হতে একটু নরম হওয়ার জন্য, পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য একটু লবণ দেব। দিয়ে এগুলিকে একদম নরম করে ভেজে নেব। এ পর্যায়ে আমরা রসুন বাটা দিব 1 চামচ, আদা বাটা দিব 1 চামচ, একটু করে জিরা বাটা দিব, হাফ টি স্পুন জিরা বাটা দিব, একটু গোলমরিচ দিব বাটা, এলাচি দারচিনি বাটা দিব। এটা বাটা, এলাচি দারচিনি তেজপাতা লবঙ্গ সব কিছু বাটা। আমি এখানে এই জন্য হলুদ দিব 1 স্পুন, মরিচ দিব 1 স্পুন। এই ভুনাটা একটু ঝাল ঝাল হবে। আর গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সব কিছু দিয়ে একটু ভুনে নেব। এ পর্যায়ে আমরা একটু পানি দিব। পানি দিয়ে আমরা এটাকে একটু কষিয়ে নেব। এ পর্যায়ে না একটু মাংসের চর্বি ছিল, চর্বিটাও আমরা দিয়ে দিচ্ছি, তাহলে একটু তেল তেল হবে, মজা লাগবে খেতে। এ পর্যায়ে আমি একটু তাড়া দিয়ে দিব, তাড়াটা দিলে ঘ্রাণটা ভালো আসে। একটু জায়ফল গুঁড়াটা দিয়ে দিব, জায়ফলটা দিব।
যাতে করে মাংস রান্নাটা একটু তেল তেলে হয়, এই জন্য আমরা চর্বিটাও দিয়ে দিয়েছি। চর্বিটাও একটু হয়ে আসছে। এখন আমরা মাংসগুলো দিয়ে দিব, ভেজে করে রাখা যে মাংসগুলো ছিল ওই মাংসগুলো দিয়ে দিব। সবগুলো মাংস আমরা দিয়ে দিব। এরপরে মাংসটাকে দিয়ে নেড়ে চেড়ে কষায় নিব, কিছুক্ষণ হয়ে নেব। এই ফাঁকে আমরা এই পর্যায়ে আমরা এটা যেহেতু চাপে অবশ্যই আমাদের সসের দরকার হয়। আমরা এখানে সয়া সস দিয়েছি 1 টিস্পুন আর টমেটো সস দিয়েছি 2 টিস্পুন, মানে 1 টেবিল স্পুন।
একটু টমেটো সস
1 টেবিল স্পুন পরিমাণ টমেটো সস এবং 1 টেবিল স্পুন পরিমাণ সয়া সস।
দিয়ে আমরা এগুলো কষিয়ে।
এটা এখন আমরা প্রথমে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এরপর আমরা এটা পানি দিয়ে স্লোলি স্লোলি কুক করব, কারণ মাংসের পিসগুলো বড় তো, এটা সিদ্ধ হতে একটু সময় নেবে।
দেখুন
দেখুন আমাদের অনেকটুকু কষানো হয়ে আসছে। এই ফাঁকে আমি একটু পানিও দিয়ে দিয়েছি।
এখন
ওটা দেখেন আপনারা মাংসটাকে কীভাবে সিদ্ধ করবেন এটা অবশ্যই আপনারা জানেন। দেখুন একদম এটা এখনও হয়ে আসতেছে।
এই দেখুন আমাদের চাপটা অনেকটা হয়ে আসছে।
আমি প্রায় 30 মিনিট অল্প আগুনে এটা হওয়াইছিলাম।
একটু তেলের উপর উঠে আসলে আমরা নামিয়ে ফেলবো। এখন এই পর্যায়ে একটু নেড়ে নেড়ে
দেখুন এ পর্যায়ে এটা এমন হয়েছে।
আমরা ভালো করে
আর মিনিমাম 5 থেকে 10 মিনিট রাখলে যখন এটা তেলের উপর উঠে আসবে না, একদম কমপ্লিট হয়ে যাবে।
নেড়ে দিব।
যখন এটা তেলের উপর উঠে আসবে এটা কমপ্লিটলি হয়ে যাবে। ব্যাস, আর 5 মিনিট পর আমরা চলে আসতেছি ফিরে।
এটা আর একটু হয়ে নিক।
দেখুন একদম পারফেক্ট রেসিপি, অনেক মজাদার, অনেক ইয়ামি। অবশ্যই বাসায় টেস্ট করে বানিয়ে খেয়ে টেস্ট করে দেখবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি ওয়াচ করার জন্য, অসংখ্য ধন্যবাদ।